ইসলামী সংস্কৃতি ও সৌন্দর্যের প্রতীক পবিত্র মাহে রমজানে একসঙ্গে ইফতারে সামিল হয়েছে চাঁদপুরের মতলব উত্তরের এসএসসি ২০০৪ ব্যাচের শিক্ষার্থীরা। শুক্রবার ৭ই মার্চ উপজেলার মোহনপুরে ইয়াম্মি প্যারাডাইস রেস্টুরেন্টে ইফতার ও দোয়া মাহফিলে উপজেলার ২০টি শিক্ষা প্রতিষ্ঠানের ২০০৪ ব্যাচের শতাধিক বন্ধুরা অংশ নেয়। ইফতার পূর্বে দোয়া ও মুনাজাতে দোয়া প্রার্থনা করেন সকলেই। এর আগে অনুভূতি জানাতে গিয়ে চার ব্যাচের শিক্ষার্থীরা বলেন, কেউ ঢাকা থেকে, কেউ এই উপজেলার প্রত্যন্ত গ্রাম থেকে নিজেদের ব্যস্ততাকে পেছনে ফেলে এই ইফতারে সামিল হয়েছে। নিজেদের ব্যস্ততম জীবনের মাঝেও সকলের সমন্বয়ে ইফতারের আয়োজনটি সার্থক হয়েছে। সেক্ষেত্রে কেউ অর্থ দিয়ে, কেউ বুদ্ধি ও পরামর্শ দিয়ে সহযোগিতা করেছে। সকলের সম্মিলিত প্রচেষ্টায় চাকুরি ব্যবসার ব্যস্ততা থেকে বের হয়ে দূরত্ব কমিয়ে সবাইকে এক পাত্রে সামিল করতে পেরেছে ইফতার আয়োজনটি। এই ইফতারের শিক্ষা নিয়ে বন্ধুত্বের অটুট বন্ধন আরও দৃঢ় ও মজবুত করার আকাঙ্ক্ষা সকলের। একই সাথে সকলের সাথে পারস্পরিক সম্পর্ক বৃদ্ধি, আবেগ, ভালোবাসা, সুখ দুঃখ ভাগাভাগি করে বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ থাকার প্রত্যয় সকলের।